তো আমার প্রাণের প্রিয় ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? চলে আসলাম তোমাদের জন্য আরো একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভাই এই ভিডিওটা তোমাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও, বিশেষ করে Content Creator এবং ইউটিউবারদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কারণ আজকের এই ভিডিও থেকে তোমরা পার্টনার প্রোগ্রাম এবং ভিভেস সম্পর্কে অনেক কিছু জানতে পারবা। কারণ তোমরা যারা ইউটিউবে ফ্রি ফায়ার নিয়ে ভিডিও বানাও, তোমরা ভাই একটু কষ্ট করলেই কিন্তু ভিভেসটা নিয়ে নিতে পারবা। আজকের এই ভিডিওর মধ্যে বলে দিব তোমাদের পার্টনার প্রোগ্রামে ঢুকতে এবং ভিভেস পাইতে কি কি লাগবে, আর আমি ভিভেস নিতে পারবো কিনা বা আমাকে ভিভেস দিবে কিনা সেটাও তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবা। তো ভাই তোমরা এই ভিডিওটা কিন্তু একটা মুহূর্ত মিস করো না, কারণ ভাই এমনও তো হতে পারে, সবই তো আল্লাহর ইচ্ছা, আমার ভিডিও দেখে তোমার ভিভেজ নেওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। তো গাইস তোমরা সবাই যেন দীর্ঘদিন কিন্তু আমাদের পার্টনার প্রোগ্রাম বন্ধ রয়েছে, আর এটাও যেন পার্টনার প্রোগ্রামে বাংলাদেশের কোনো মডারেটর কিন্তু এখন নাই, কিন্তু হঠাৎ শোনা যাচ্ছে পার্টনার প্রোগ্রাম নাকি খুলে দিবে। এটা নিয়ে সকল ইউটিউবাররাই কিন্তু ভিডিও দেওয়া শুরু করছে। এটা নিয়ে যখন বড় বড় ইউটিউবাররা মুখ খুলছে, সেও তো ভাই এটা অবশ্যই সত্যি। তো ভাই এই পার্টনার প্রোগ্রামে ঢোকা ভিভেজ না ভাই তোমাদের অনেকেরই কিন্তু স্বপ্ন। আমি আশা করি খুব শীঘ্রই তোমাদের স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। তো ভাই এখন আসি মেইন টপিকে, চলো তোমাদেরকে জানিয়ে দিই আসলে এই পার্টনার প্রোগ্রামে ঢুকতে বা ভিভেজ নিতে তোমাদের কি কি লাগবে। তো ভাই আবারও বলতেছি, তোমরা কিন্তু এই ভিডিওটা এক মুহূর্ত মিস করো না। তো গাইস পার্টনার প্রোগ্রামে অ্যাপ্লাই করার জন্য আমাদের সোশ্যাল মিডিয়াতে যে কোনো একটা অ্যাকাউন্ট লাগবে, সেটা হতে পারে ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রাম। তোমরা চাইলে এই তিনটা প্ল্যাটফর্ম থেকেই পার্টনার প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো ভাই তোমাদের মনে এখন একটা প্রশ্ন আসতে পারে যে টিকটক থেকে কি অ্যাপ্লাই করা যাবে না? হ্যাঁ ভাই, তোমরা চাইলে টিকটক থেকেও অ্যাপ্লাই করতে পারবা। এবার আসি তোমাদের সেই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলোতে কত সাবস্ক্রাইবার বা কত ফলোয়ার লাগবে। তো ভাই প্রথমে আমরা ইউটিউবের ব্যাপারে আসি। তোমাদের ইউটিউব থেকে অ্যাপ্লাই করার জন্য তোমার ইউটিউবের মধ্যে 1 লাখ সাবস্ক্রাইবার লাগবে। তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে 1 লাখ প্লাস সাবস্ক্রাইবার থাকলেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবা। এইবার আসি ফেসবুক পেজে। তোমাদের ফেসবুক পেজে ও ইউটিউবের মধ্যে 1 লাখ ফলোয়ার হইলেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবা। তোমাদের যাদের পেজের মধ্যে 1 লাখ ফলোয়ার আছে ভাই, তোমরা কোনোভাবেই মিস করবে না, অ্যাপ্লাই করে দিবা। ভাগ্য থাকলে কিন্তু পার্টনার প্রোগ্রামে তোমরা ঢুকে যেতে পারো। এবার আসি টিকটকের ব্যাপার নিয়ে। তোমরা অনেকেই ধারণা করো হয়তো বা টিকটক থেকে পার্টনার প্রোগ্রামে ঢোকা যায় না, কিন্তু ভাই এই বিষয়টা সম্পূর্ণই ভুল। তোমরা চাইলে টিকটক থেকেও কিন্তু পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবা। এর জন্য তোমাদের টিকটক আইডিতে 5 লাখ প্লাস ফলোয়ার লাগবে। 5 লাখ প্লাস ফলোয়ার থাকলেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবা। ভাই টিকটকে কিন্তু ফলোয়ার বাড়ানো কোনো ব্যাপারই না, ভিডিও ছাড়লেই কিন্তু টিকটকে ভাইরাল হয়ে যায়। কি করতেছো ভাই, এখনই কাজে লেগে যাও, টিকটকে রেগুলার ভিডিও ছাড়া শুরু করো। এবার আসি ইনস্টাগ্রাম নিয়ে। ভাই সত্যি বলতে ইনস্টাগ্রাম নিয়ে আমার তেমন কোনো ধারণা নেই, কারণ আমি নিজেও ইনস্টাগ্রাম চালাই না। তারপরেও তোমাদেরকে একটা আইডিয়া দেয়, হয়তো বা 2 থেকে 3 লাখ ফলোয়ার লাগে ইনস্টাগ্রামে। তো ভাই এইটা ছিল কিন্তু আমাদের প্রথম রুলস, যে আমাদেরকে ফলোয়ার প্লাস সাবস্ক্রাইবার থাকতে হবে। এবার আসি দ্বিতীয় রুলসে। দ্বিতীয় রুলস হচ্ছে তোমাদের কন্টেন্টের মধ্যে কোনো খারাপ কিছু থাকা যাবে না। যেমন ভাই কাউকে হ্যারাসমেন্ট বা স্প্যাম জাতীয় কোনো রকম ভিডিও আপলোড দেওয়া যাবে না। এখন তোমাদের প্রশ্ন আসতে ভাই স্প্যাম হ্যারাসমেন্ট এগুলো কি? হ্যাঁ ভাই এগুলো হচ্ছে রোস্টিং ভিডিও, মানে তোমাদের চ্যানেলে কাউকে রোস্ট করে ভিডিও আপলোড করলে তোমাকে কখনোই পার্টনার প্রোগ্রামে নেওয়া হবে না। তোমাদের চ্যানেলে কোনো রকম রোস্ট করা ভিডিও থাকলে তোমাদেরকে পার্মানেন্টলি পার্টনার প্রোগ্রাম থেকে ব্যান করে দেওয়া হবে। 2 নাম্বার রুলস তো গেল, এবার আসি আমরা 3 নাম্বার রুলসে। 3 নাম্বার রুলস হচ্ছে তোমাদের চ্যানেলের মধ্যে কোনো রকম আইডি বাই সেল, কোনো রকম টেক্সট বা কোনো রকম ভিডিও দেওয়া যাবে না। এরকমটা যদি তোমাদের চ্যানেলের মধ্যে থাকে যে আইডি কিনতে চাই বা বিক্রি করতে চাই বা ভিডিও দেওয়া থাকে, তাহলে তোমাদেরকে কোনোভাবেই পার্টনার প্রোগ্রামে তারা নিবে না। তোমরা দেখবা যারা পার্টনার প্রোগ্রামে আসে বা ঢুকতে চায় তারা কখনোই বাই সেল করবে না, আর যদি করেও থাকে সেটা গোপনে বা ফেক আইডি দিয়ে।
কারণ এইটা যদি পার্টনার প্রোগ্রাম কমিটি কোনোভাবে জানতে পারে, সাথে সাথে তাকে পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দিবে। এইবার আসি 4 নাম্বার রুলসে। তোমরা কোনো রকম হ্যাক ইউজ করে যদি গেম প্লে করো বা হ্যাক ইউজ করে গেম প্লে করে সেই ভিডিও আপলোড করো, তাহলে তোমাদেরকে কখনোই পার্টনার প্রোগ্রামে নিবে না আর ভিভেজও দিবে না। এছাড়াও ভাই তোমরা যদি কোনো রকম হ্যাক প্রমোট করে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে পার্টনার প্রোগ্রামে নেওয়া হবে না। এরপর তোমাদের 5 নাম্বার রুলস হচ্ছে তোমাদেরকে আপকামিং কোনো ইভেন্ট নিয়ে ভিডিও বানানো যাবে না। তোমরা দেখতে পাবে এরকম অনেক Content Creator আছে যারা কিন্তু আপকামিং ভিডিও বানায়। গেমের মধ্যে কোনো ইভেন্ট আসার আগেই তারা কিন্তু সেই ইভেন্ট নিয়ে ভিডিও বানিয়ে ইউটিউবের মধ্যে আপলোড করে দেয়। তাদেরকে কখনোই কিন্তু পার্টনার প্রোগ্রামে নেওয়া হবে না এবং ভিভেজও দেওয়া হবে না। তাই ভাই তোমরা সবসময় কিন্তু এইসব কন্টেন্ট থেকে বিরত থাকবা। তোমাদেরকে আমি যে 5টা রুলস বললাম এটা যদি তোমরা ঠিকমতো মানতে পারো ভাই, তোমরা অবশ্যই ভিভেজ পাবা। ভাই তোমরা অনেকেই ভাবতেছো আমার তো 1 লাখ সাবস্ক্রাইবার না, আমি কিভাবে অ্যাপ্লাই করবো? ভাই তোমরা তো দেখতেই পারতেছো আমার নিজেরও কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবার বর্তমান নাই। তোমরা জানো ভাই আগের চ্যানেলটা সেল দিয়ে দিচ্ছি সমস্যার কারণে, ওটা কিন্তু 1 লাখ প্লাস সাবস্ক্রাইবার ছিল। এখন ভাই আমাকে তোমাকে প্রচুর হার্ড ওয়ার্ক করতে হবে। মাত্র তো ফর্ম দিবে নিয়ে কথা হয়েছে, এখন ফর্ম দিতে হয়তো 1-2 মাস সময় লেগে যাবে। আর এই সময়টাকে আমরা যদি কাজে লাগাই ভাই অবশ্যই আমরা নিরাশ হব না। পার্টনার প্রোগ্রামের ফর্ম দিবে শুনে আমি কিন্তু অনেকটা রেগুলার হয়ে গেছি, রেগুলার কিন্তু ভিডিও দিচ্ছি আমার চ্যানেলে। তোমরাও ভাই কি করতেছো, তোমরাও আজকে থেকে শুরু করে দাও, একদম হার্ড ওয়ার্ক করা শুরু করে দাও। ভাই তোমরা আমাকে অনেকেই প্রশ্ন করো, হাসিব ভাই আপনার তো আগে 1 লাখ প্লাস সাবস্ক্রাইবারের চ্যানেল ছিল, আপনি কেন ভিউয়ার্স পান নাই? তোমরা কিন্তু সবাই জানো দীর্ঘ 1 বছরের থেকে বেশি কিন্তু আমাদের পার্টনার প্রোগ্রাম অফ, মানে পার্টনার প্রোগ্রামে আর কিন্তু কোনো নতুন লোক নেওয়া হয়নি। এই জন্য তখন আমার 1 লাখ সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও কিন্তু আমি অ্যাপ্লাই করতে পারি নাই। কিন্তু দেখো ভাই কি কষ্টের কথা, এখন পার্টনার প্রোগ্রাম খুলে দিচ্ছে আর আমার চ্যানেলের মধ্যে 1 লাখ সাবস্ক্রাইবারই নাই। তো ভাই আমি অনেক চেষ্টা করবো, 1 মাস 2 মাস যে সময়টাই দিই, এই সময়ের মধ্যে আমার চ্যানেলের মধ্যে 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করার চেষ্টা করবো। ভাই শুধুমাত্র তোমরা যদি আমার পাশে থাকো আমি অবশ্যই পারবো। তো ভাই তোমরা যারা এখন আমার ভিডিও দেখতেছো, অনেকেই আছো ভাই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, তোমরা কি চাও না তোমাদের হাসিব ভাই ভিভেজ নিক পার্টনার প্রোগ্রামে ঢুকুক? তো ভাই কি করতেছো, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা তোমরা একটু শেয়ার করে দিও। তোমাদের যাদের ইউটিউবার বন্ধু আছে তাদেরকে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবা, তারাও কিন্তু আমার এই ভিডিও দেখে অনেক কিছু জানতে পারবে। তো ভাই আমার এই ভিডিওটা তোমাদের যদি একটু উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর ভাই তোমাদের কার কার পার্টনার প্রোগ্রামে ঢোকার ইচ্ছা আছে এবং ভিভাজ নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই কমেন্টে বলে যাবা। তো তোমরা যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলো অবশ্যই কমেন্টে তোমার নামটা লিখে যাবা। আর যদি তোমাদের ইউটিউব চ্যানেল থাকে তোমাদের ইউটিউব চ্যানেলের নাম লিখতে পারো, তোমাদেরকে যতটুকু পারে আমি সাপোর্ট করে আসবো। তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।